আমাদের এটা রাজনৈতিক একটা শক্তি, আমজনতার দল পূর্ণ রাজনৈতিক শক্তি হিসেবে দেশের জন্য আগ্রাসন বিরোধী লড়াই সামনে আগায় যাবে। আমি আবারও বলছি, এটা কোনো সামাজিক সংগঠন, স্বেচ্ছাসেবী সংগঠন না। আমরা আগ্রাসন বিরোধী লড়াই করে রাজনৈতিক দলগুলোকেও প্রেশার ক্রিয়েট করতে চাই যে আপনারাও এই বিষয়ে আপনাদের লড়াইকে আগ্রাসন বিরোধী লড়াইয়ের সাথে মিলাই ফেলেন।
সামনে নির্বাচনে অংশগ্রহণ করার আপনাদের ইচ্ছা আছে?
আমাদের অনেকে অংশগ্রহণ করবে, আমরা কথাবার্তা বলেছি, এটা আলাদা বিষয়। আমাদের তো এখন নিবন্ধনই নাই, আপনারা দোয়া করবেন যেন আমরা নিবন্ধন পাই। আমি জানি না যে দেশের অপরাপর যে কয়টি সংগঠন ফাংশন করছে, নিবন্ধিত অনিবন্ধিত, আমাদের কার্যক্রম আপনাদের কাছে চোখে পড়ে মনে হয়, বা আমরা একটা দল হিসেবে হয়ে উঠছি কিনা, দল হিসেবে বলা যায় কিনা, এটা আপনারা বিচার করবেন যে আমরা একটা দলের মতো ফাংশন করি কিনা, আমাদের দলীয় অস্তিত্ব আছে কিনা। ওই অনুযায়ী রাষ্ট্রের কাছেও আমরা বলবো, আবেদন জানাবো যে আমাদেরকে নিবন্ধন দেন, আমরা দেশের জন্য কাজ করতে চাই, আমাদের প্রতিনিধিরা সংসদে যাবে, আগ্রাসন বিরোধী লড়াইয়ের কথা সংসদেও আমরা বলতে চাই।
আচ্ছা তারেক ভাই, গণ অধিকারের প্রথম আহ্বায়ক হচ্ছেন রেজা কিবরিয়া, উনি আপনাদের আমজনতার আমজনতার সাথে কাজ করবেন কিনা বা এই ধরনের কোনো আশ্বাস আছে কিনা, বা উনি আপনাদের সাথে থাকবেন কিনা, এই বিষয়ে যদি কিছু বলেন।
ডক্টর রেজা কিবরিয়া স্যার, আমাদের যখন বিভক্তি হলো, সেই বিভক্তির সময়ে তাকে অনেকভাবে সামাজিকভাবে হ্যারাসমেন্ট করা হয়, সাইবার বুলিং এর শিকার হয় উনি। উনি এখনো এই সাইবার বুলিং এর শিকার হন, কিন্তু ব্যক্তিগত পর্যায়ে আমরা ওনার মাঝে কোনো অসততা, চৌর্যবৃত্তির লক্ষণ এগুলো দেখিনি। উনি একটা ভালো পরিবারের মানুষ এবং আমাদের সঙ্গে ছিলেন, এটা আমাদের জন্য সৌভাগ্য। আমাদের দলকে অন্য লেভেলে রিচ করার জন্য উনি হেল্প করেছিলেন, এটা স্বীকার করতে হবে। উনি এই মুহূর্তে আপনার হলো আমাদের, উনি রাজনীতি থেকে দূরে আছেন, হ্যাঁ, রাজনীতি আমাদের পরামর্শ দেন, বিভিন্নভাবে সাজেস্ট করেন কি করতে হবে না করতে হবে, উপদেশ দেন, দিচ্ছেন, আমরা সেগুলো শুনছি। তো এখনো নিশ্চিত না যে উনি আমাদের রাজনৈতিক পথ চলাই কোনো পদ পদবিতে আসবেন কিনা, আপাতত নাই, কিন্তু উনি আমাদের উপদেষ্টা হিসেবে এতদিন ছিলেন।
আচ্ছা তারেক ভাই, একটু শেষ একটা প্রশ্ন করতে চাই। পিনাকি ভট্টাচার্যের যেহেতু নাম সাথে ওতপ্রোতভাবে জড়িত, ওনার নামটি আপনি বললেন, উনি কি আপনাদের এই দলের সাথে কাজ করবেন কি?
আচ্ছা, পিনাকি দাদার সাথে আমাদের সম্পর্কটা হলো আগ্রাসন বিরোধী লড়াইয়ে উনি যেই আহ্বানটা করেন আমরা এটা বাস্তবায়ন করার চেষ্টা করি। আবার আমরাও যে কার্যক্রমগুলো করি, দাদা বিভিন্ন সময় আমাদেরকে প্রচার প্রচারণা, সাজেশন দিয়ে হেল্প করেছেন, দেশের জন্য বিভিন্ন সংকটময় মুহূর্তে আমাদেরকে গাইড করেছেন। এটা আমাদের এমনি সাংগঠনিকভাবে আমাদের গ্রুপে উনি নাই বা এটা নাই, জাস্ট সবসময় পরামর্শ দেয় অভিভাবকের মতো, আমাদের অভিভাবক।
সম্ভাবনা আছে?
এটা বলতে পারছি না, সাধারণত ওনারা আসলে কোনো দলের সম্পদ না, পিনাকি দাদা সকল দলের সম্পদ, ঠিক আছে। আমি মনে করি উনি যেভাবে চলছে ওইভাবেই সব দলকে গাইড করা। আমরা তো বিপথে যাই ঘন ঘন, রাজনৈতিক দলগুলো অনেক ভুল করি, ভুল সিদ্ধান্ত নেই। এই জায়গা থেকে উনি হলো উপর থেকে দেখেন পাখির চোখের দৃষ্টিতে, উনি দেখেন, ইলিয়াস ভাই দেখেন, মাহমুদুর রহমান স্যার দেখেন।